আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যে আমরা সংখ্যাবাচক সিঙ্গেল কাঞ্জি এগারোটি, সময় ও তারিখ সম্পর্কিত চোদ্দটি এবং দিক, স্থান, শরীর সম্পর্কিত বাইশটি, অর্থাৎ টোটাল আমরা এ পর্যন্ত সাতচল্লিশটি সিঙ্গেল কাঞ্জি শিখলাম। আজকে আমরা এই সাতচল্লিশটি সিঙ্গেল কাঞ্জি দিয়ে একশোটি কাঞ্জি শব্দ গঠন শিখব। উল্লেখ্য, আমরা চারটি ক্লাসের মাধ্যমে একশোটি কাঞ্জি শব্দ শেষ করব। পূর্ববর্তী ক্লাস তিন এর পরবর্তী আজকের ক্লাস চার। যা হাজিমারি মাসো। তোকি দোকি বাংলা মাঝে মাঝে, কেসা আজকের সকাল, কোনবান বাংলা আজকের রাত, কোন ইয়া বাংলা আজ রাত্রে, নিনেন কান বাংলা দুই বছর অর্থাৎ সময়কাল, ইপ্পুন কান বাংলা এক মিনিট সময়কাল, সানসু কান বাংলা তিন সপ্তাহ, ইয়নসু কান বাংলা চার সপ্তাহ, ফুচকামাই বাংলা দুই দিন আগে, মিক্কামাই বাংলা তিন দিন আগে, ইচিনিচি জো সারাদিন, থৌকাকান বাংলা দশ দিন সময়কাল, সেনজেসু বাংলা কিছুদিন আগে, সারাইশু বাংলা দুই সপ্তাহ পর, রাইনেন জো বাংলা আগামী বছরের মধ্যে, নিমান ইয়ান বাংলা বিশ হাজার ইয়েন, গোমান ইয়েন বাংলা পঞ্চাশ হাজার ইয়েন, হিয়াকুমান ইয়েন বাংলা দশ লক্ষ ইয়েন, সেন গো হ্যাকু ইয়েন বাংলা এক হাজার পাঁচশো ইয়েন, হাসেন ইয়েন বাংলা আট হাজার ইয়েন, কিউহ্যাকু ইয়েন বাংলা নয়শো ইয়েন, সানজেন ইয়েন বাংলা তিন হাজার ইয়েন, রকুমান ইয়েন বাংলা ষাট হাজার ইয়েন, ইক্কায় বাংলা একবার, নিকায় বাংলা দুইবার বা দ্বিতীয় তলা। মিনাসান, আজকে আমরা চারটা ক্লাসের মাধ্যমে একশোটা কাঞ্জি শব্দ শেখা সম্পূর্ণ করলাম। মিনাসান, গাম্বাতে কুদাসাই, সায়োনারা।